ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসন সমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। এই পর্বে থাকছে দিনাজপুর-৩, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। দিনাজপুর-৩ আসনটি দিনাজপুর জেলার সদর উপজেলা নিয়ে একটি আসন। এ আসনে মোট ভোটার সংখ্যা 4,11,004 জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা 2,02,887 জন এবং মহিলা ভোটারের সংখ্যা 2,08,115 জন এবং এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে 2 জন। দিনাজপুর-৩ আসনে 1996 সালে বিএনপির খুরশিদ জাহান, এরপর 2008 সাল থেকে 2014 সাল পর্যন্ত হুইপ ইকবালুর রহিম একাধারে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়। দিনাজপুর-৩ আসনে নির্বাচন করছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই আসনে তার প্রতিদ্বন্দ্বী হিসেবে থাকছেন জামাত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট মাইনুল আলম। জাতীয় পার্টি থেকে দিনাজপুর জেলা জাতীয় পার্টির সভাপতি আহমেদ সফি রুবেল, বাংলাদেশ ইসলামী আন্দোলন থেকে দিনাজপুর জেলা শাখার সেক্রেটারি মুফতি মোহাম্মদ খায়রুজ্জামান এবং এনসিপি থেকে এনসিপি শ্রমিক উইংয়ের কেন্দ্রীয় কমিটির সদস্য মোহাম্মদ রেজাউল ইসলামের নাম আলোচনায়। এই আসনে ঐতিহাসিক দিনাজপুর রাজবাড়ী, রামসাগর, চেহেলগাজী মাজার, গোরে শহীদ বড় ময়দান ঈদগার জন্য বিখ্যাত। এছাড়াও এই আসনে আরও অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে। দেশের সর্বোত্তরের সীমান্তবর্তী জেলা দিনাজপুর এখন নানা সমস্যা ও জনদুর্ভোগে জর্জরিত। প্রশাসনিক অদক্ষতা, যোগাযোগ অবকাঠামো দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট প্রকট। দর্শক, এতক্ষণ আমরা দিনাজপুর-৩ আসনের নির্বাচনী হালচাল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে দিনাজপুর-৪। দর্শক, দিনাজপুর-৪ আসনের যে কোনো ধরনের সমস্যা আমাদেরকে জানাতে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আমাদের এই কমেন্টসগুলো বাংলা ভিশনের নির্বাচন কেন্দ্রিক যে কোনো প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।